আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন। যেই নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতটা যারা দোকানে বসে আছে তাদেরকে দিয়েছেন কিনা বলেন?
আমাদেরকে দিয়েছে, এই নিয়ামতটা যারা দোকানে বসে তাদেরকে দিয়েছেন কিনা বলেন?
তাদেরকে নিয়ামত আল্লাহ দেন নাই, আমাদেরকে মাহফিল আল্লাহ এনেছেন।
তাদেরকে নিয়ামত আল্লাহ দেন না, আমাদেরকে মাহফিল আল্লাহ এনেছে।
নিয়ামতের শুকর আদায় করতে হবে।
নিয়ামতের শুকর আদায় করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দান করলাম, যে নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি, যদি এই নিয়ামতের পরিপূর্ণ তোমরা শুকর আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত কেন বাড়িয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দান করলাম, যে নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি, এই নিয়ামতের পরিপূর্ণ তোমরা শুকর আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব।
আর আস্তে এখন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে হায়াত দিয়েছেন, আপনি কি আমাকে সুস্থতা নিয়ামত দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন।
পয়সা দিয়েছে।
প্রত্যেকটা জিনিস কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুখে রেখেও পরীক্ষা করেন এবং অসুখে রেখেও বান্দার আল্লাহ পরীক্ষা করেন।
প্রত্যেকটা জিনিস কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুখে রেখেও পরীক্ষা করেন এবং অসুখে রেখেও বান্দার আল্লাহ পরীক্ষা করে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সম্পদ দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, সুস্থতার নিয়ামত দিয়েও আল্লাহ পরীক্ষা করেন।
সম্পদ দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, সুস্থতার নিয়ামত দিয়েও আল্লাহ পরীক্ষা করেন।
আল্লাহ দেখেন, বান্দা তোরে আমি সুস্থ রাখছি দেখি তুই মসজিদে যাস কিনা, তোরে আমি অসুস্থ রাখছি দেখি মসজিদে যাওয়ার তোর বিধে এরাদা আছে কিনা।
আল্লাহ দেখেন বান্দা, তোরে আমি সুস্থ রাখতে দেখি তুই মসজিদে যাস কিনা, তোরে আমি অসুস্থ রাখতে দেখি মসজিদে যাওয়ার তোর এরাদা আছে কিনা।
তাহলে সুস্থতাও দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, অসুস্থতা দিয়েও আল্লাহ, টাকা দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, টাকা না দিয়েও আল্লাহ।
তাহলে সুস্থতাও দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, অসুস্থতা দিয়েও আল্লাহ, টাকা দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, টাকা না দিয়েও আল্লাহ।
সহিহুল বুখারী শরীফের হাদিস,
সহিহুল বুখারী শরীফের হাদিস,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে বলে, বনি ইসরায়েলের জামানায় তিনজন লোক ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে বলে, বনি ইসরায়েলের জামানায় তিনজন লোক ছিলেন।
একটু জোরে বলা যাবে কি কয়জন লোক?
জোরে বলা যাবে কি কয়জন লোক?
আরো জোরে, সবাই মিলে।
আরো জোরে, সবাই মিলে।
আল্লাহর নবী বলেন, ইন্না সালাসাতা ফি বনি ইসরাঈল, বনি ইসরায়েলের জামানায় তিনজন মানুষ ছিলেন।
আল্লাহর নবী বলেন, ইন্না সালাসাতা ফি বনি ইসরাঈল, বনি ইসরায়েলের জামানায় তিনজন মানুষ ছিলেন।
এর মধ্যে একজন রোগ ছিলেন, তার তিনজন রোগী ছিলেন।
এর মধ্যে একজন রোগ ছিলেন, তার তিনজন রোগী ছিলেন।
এর মধ্যে একজন হলো যিনি তার শ্বেত রোগ, অর্থাৎ তার পুরা শরীরটাই সাদা, শ্বেত রোগ মানে বুঝেন কিনা।
এর মধ্যে একজন হলো যিনি তার শ্বেত রোগ, অর্থাৎ তার পুরো শরীরটাই সাদা, শ্বেত রোগ মানে বুঝেন কিনা।
দ্বিতীয় নাম্বার অসুস্থ ব্যক্তি ছিলেন যার মাথার মধ্যে কোনো চুল ছিল না, সে টাক মাথা ছিলেন।
দ্বিতীয় নাম্বার অসুস্থ ব্যক্তি ছিলেন যার মাথার মধ্যে কোনো চুল ছিল না, সে টাক মাথা ছিলেন।
তৃতীয় অসুস্থ ব্যক্তি ছিলেন যার চোখ ছিল না।
তৃতীয় অসুস্থ ব্যক্তি ছিলেন যার চোখ ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ফেরেশতাকে পাঠালেন, তিনজন ব্যক্তির কাছে পাঠালেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ফেরেশতাকে পাঠালেন, তিনজন ব্যক্তির কাছে পাঠালেন।
প্রথম নাম্বার ব্যক্তির কাছে গিয়ে বলেন, ভাই আপনি কি আল্লাহর কাছে কিছু চান নাকি?
প্রথম নাম্বার ব্যক্তির কাছে গিয়ে বলেন, ভাই আপনি কি আল্লাহর কাছে কিছু চান নাকি?
বলে যে ভাই একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে শ্বেত রোগ দিয়েছিলেন যেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দেন।
বলে যে ভাই একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শ্বেত রোগ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দেন।
সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর ফেরেশতা তার শরীরের মধ্যে তিনি হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে শ্বেত রোগের লোকটা ভালো হয়ে গেল।
আল্লাহর ফেরেশতা তার শরীরের মধ্যে তিনি হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে শ্বেত রোগের লোকটা ভালো হয়ে গেল।
এবার তিনি বললেন, তুমি কি চাও?
এবার তিনি বললেন, তুমি কি চাও?
বলে যে আমি উটনি চাই, উটনি চাই আমি।
বলে যে আমি উটনি চাই, উটনি চাই আমি।
তাকে উটনি দেওয়া হলো আল্লাহর হুকুমে।
তাকে উটনি দেওয়া হলো আল্লাহর হুকুমে।
দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন।
দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন।
দ্বিতীয় ব্যক্তি ছিলেন টাকমাতা।
দ্বিতীয় ব্যক্তি ছিলেন টাক মাথা।
কি মাতা?
কি মাথা?
টাকমাতা ছিলেন।
টাক মাথা ছিলেন।
দেখবেন যাদের মাথা থেকে চুল পড়ে যায় তার টেনশন আরো বেশি বেড়ে যায়, ঠিক কিনা বলেন?
দেখবেন যাদের মাথা থেকে চুল পড়ে যায় তার টেনশন আরো বেশি বেড়ে যায়। ঠিক কিনা বলেন?
এবার ওই টাকমাতার কাছে গেলেন, বলেন ভাই আপনি কি চান?
এবার ওই টাক মাথার কাছে গেলেন, বললেন ভাই আপনি কি চান?
বলে যে আমি চাই আমার যে মাথায় যে টাকমাতা চুল গজাতে চাই আমি।
বলে যে আমি চাই আমার যে মাথায় যে টাক মাথা চুল গজাতে চাই আমি।
তিনি দোয়া করলেন, হাত বুলিয়ে দিলেন, টাক মাথার মধ্যে চুল উঠে গেল।
তিনি দোয়া করলেন, হাত বুলিয়ে দিলেন, টাক মাথার মধ্যে চুল উঠে গেল।
বলে যে আপনি এবার কি চান?
বলে যে আপনি এবার কি চান?
বলে আমি যে গাবি চাই, আমার কিছু গাবি দিন।
বলে আমি যে গাবি চাই, আমার কিছু গাবি দিন।
তাকে গাবি দিলেন।
তাকে গাবি দিলেন।
তৃতীয় ব্যক্তির কাছে গেলেন, তিনি বললেন আমার চোখ চাই, তার চোখ ফিরিয়ে দিন আল্লাহর হুকুম।
তৃতীয় ব্যক্তির কাছে গেলেন, তিনি বললেন আমার চোখ চাই, তার চোখ ফিরিয়ে দিন আল্লাহর হুকুম।
বলে কি চান?
বলে কি চান?
আমি বকরি চাই।
আমি বকরি চাই।
কয়েকদিন অতিবাহিত হয়ে গেল।
কয়েকদিন অতিবাহিত হয়ে গেল।
আল্লাহ সেম এই ফেরেশতাকে তিনি ফকিরের বেশে আবার তাকে দুনিয়াতে পাঠালেন।
আল্লাহ সেম এই ফেরেশতাকে তিনি ফকিরের বেশে আবার তাকে দুনিয়াতে পাঠালেন।
প্রথম ব্যক্তির কাছে গেলেন, ভাই আমি মুসাফির মানুষ, আমার কাছে সয় সম্বল কিছু নাই, আপনি তো অডল উট দেখা যায়, আমাকে কিছু উট দান করেন, কিছু সহযোগিতা আমাকে করেন।
প্রথম ব্যক্তির কাছে গেলেন, ভাই আমি মুসাফির মানুষ, আমার কাছে সয় সম্পদ কিছু নাই, আপনি তো উট দেখা যায়, আমাকে কিছু উট দান করেন, কিছু সহযোগিতা আমাকে করেন।
বলে যে যাও মিয়া, কিছু সহযোগিতা করব।
বলে যে যাও মিয়া, কিছু সহযোগিতা করবো।
বলে যে আপনি কি ওই ব্যক্তিরা যে ব্যক্তি শ্বেতরোগে আক্রান্ত ছিলেন?
বলে যে আপনি কি ওই ব্যক্তিরা যে ব্যক্তি শ্বেতরোগ আক্রান্ত ছিলেন?
তিনি বলে যে মিয়া কি শ্বেতরোগে আক্রান্ত ছিলেন?
তিনি বলে যে মিয়া কি শ্বেতরোগ আক্রান্ত ছিলেন?
দেখবেন যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, যারা হঠাৎ বড়লোক হয়ে যায়, তারা পিছনের কথা মনে রাখে না।
দেখবেন যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, যারা হঠাৎ বড়লোক হয়ে যায়, তারা পিছনের কথা মনে রাখে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এরকম আছে কিনা?
এরকম আছে কিনা?
অস্বীকার।
অস্বীকার।
আমার কি শ্বেতরোগ ছিল?
আমার কি শ্বেতরোগ ছিল?
বলে যে আপনার কি শ্বেতরোগ ছিল না?
বলে যে আপনার কি শ্বেতরোগ ছিল?
বলে যে না, আমার তো শ্বেতরোগ ছিল না।
বলে যে না, আমার তো শ্বেতরোগ ছিল না।
বলে যে আল্লাহ তাআলা আপনাকে আগের অবস্থায় ফিরিয়ে দিক।
বলে যে আল্লাহ তাআলা আপনাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন।
কিছুদিন পরে ওই লোকটা আবার সে আগের মতো শ্বেতরোগে আক্রান্ত হয়ে গেল, আবার গরিব হয়ে গেল।
কিছুদিন পরে ওই লোকটা আবার সে আগের মতো শ্বেতরোগে আক্রান্ত হয়ে গেল, আবার গরিব হয়ে গেল।
দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, তিনি সেম ব্যবহারটা করলেন।
দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, তিনি সেম ব্যবহারটা করলেন।
তৃতীয় ব্যক্তির কাছে গেলেন, তিনি বলেন ভাই এই যে আল্লাহ আমাকে অঢাল সম্পদ দিলেন, এতগুলা বকরি ছাগল দিলেন, আমার কিছুই ছিল না, আল্লাহর হুকুমে এক আল্লাহর বান্দা দোয়া করেছেন বিধায় আমার এতগুলো সবকিছু হয়েছে, এগুলো আল্লাহ দিয়েছেন, আমি আল্লাহ রাস্তা দিয়ে দিলাম।
তৃতীয় ব্যক্তির কাছে গেলেন, তিনি বলেন ভাই এই যে আল্লাহ আমাকে অঢাল সম্পদ দিলেন, এতগুলো বকরি ছাগল দিলেন, আমার কিছুই ছিল না, আল্লাহর হুকুমে এক আল্লাহর বান্দা দোয়া করেছেন বিধায় আমার এতগুলো সবকিছু হয়েছে, এগুলো আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাস্তা দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহর ফেরেশতা বলেন আমি তোমার থেকে বকরি নিব না, তোমার থেকে বকরি নেওয়ার জন্য আমি আসি নাই।
আমি তোমার থেকে বকরি নিব না, তোমার থেকে বকরি নেওয়ার জন্য আমি আসি নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তিনজন ব্যক্তির কাছে পাঠিয়েছেন, তারা দুইজন এই পরীক্ষায় ফেল করেছে, তুমি পাশ করেছো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তিনজন ব্যক্তির কাছে পাঠিয়েছেন, তারা দুইজন এই পরীক্ষায় ফেল করেছে, তুমি পাশ করেছো।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহুম্মা বারিক লি ফি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই ধন সম্পদ মধ্যে আরো বরকত বাড়ায় দে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহুম্মা বারিক লি ফি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই ধন সম্পদ মধ্যে আরো বরকত বাড়ায় দেন।
তাহলে আল্লাহ ধন সম্পদ দিয়ে কি করেন?
তাহলে আল্লাহ ধন সম্পদ দিয়ে কি করেন?
কথা বলেন, পরীক্ষা করেন কিনা?
কথা বলেন, পরীক্ষা করেন কি?